4 মাসের বাচ্চা বা ছোট বাচ্চাদের ওষুধ খাওয়ানোর পদ্ধতি শিখে নিন। বাচ্চারা যখন অসুস্থ থাকে তখন প্রত্যেক মায়েরা টেনশানে থাকে যে কিভাবে বাচ্চাদের ওষুধ খাওয়ানো হবে। অনেক বাচ্চা এমনিতেই খেয়ে নেয়, অনেক বাচ্চা আবার খেতে চায় না। আমার বাচ্চা তো ওষুধ গালে দিলে ফেলে দেয়। এই যে ওষুধটা গালে দিয়ে আমি কিন্তু ড্রপসটা গালের মধ্যে দিয়ে রেখেছি। ওষুধটা যখন গিলে নিয়েছে তারপরে আমি কিন্তু ছেড়েছি, তার আগে কিন্তু বের করিনি। এখন কিন্তু আমার বাচ্চা ওষুধটা পুরোটাই খেয়ে নিয়েছে, একটুও ফেলে দেয়নি। গালের ভিতরে ড্রপসটা যদি না রাখি তাহলে কিন্তু এক সাইড থেকে ওষুধটা ফেলে দেবে, মানে ফেলে দেয় আমার বাচ্চা।
খেয়েছো তো? ধুতলি ধুতলি ধুতলি।
সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি।
হাই
যদি আপনাদের কাজে লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আসলে এটা আমি জানতাম না, আমাদের ওখানকার একটা ডক্টর বলে দিয়েছে, তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি এটা।
হাসে না কেন?
ওষুধ খাওয়ার পরে আমার বাচ্চাকে নিয়ে খেলা করছি আর কত সুন্দর মিষ্টি করে হাসছেন দেখুন আপনারা।